ফলহারিণী শব্দের অর্থ সেই নারী যে আমাদের কর্মের ফল দিয়ে থাকেন। ফলা অর্থ ফল, অর্থাৎ কর্মের ফল। হারিণী শব্দের অর্থ হলো সেই নারী যার পায় আমাদের পূর্বজন্ম এবং ইহ জীবনের তন্ত্রের শ্রেষ্ঠ তন্ত্র কালীতন্ত্র। তন্ত্র বলতে আমরা বুঝি তন মানে তনু বা দেহ, ত্র মানে হলো ত্রাণ বা রক্ষা। তাহলে তন্ত্র বা তন্ত্র মানে হলো তনু বা দেহকে যার মাধ্যমে সকল বা সকল কিছুর হাত থেকে রক্ষা করা যায় তাহাই হলো তন্ত্র। আর তন্ত্রের শ্রেষ্ঠ তন্ত্র কালীতন্ত্র। আর অমাবস্যা হচ্ছে যে কোনো গুপ্ত ক্রিয়া তন্ত্রক্রিয়ার শ্রেষ্ঠ তিথি। যে তিথিতে মা প্রসন্ন থাকেন তাহা হলো কালীতন্ত্র। আর অমাবস্যা হচ্ছে যে কোনো গুপ্ত ক্রিয়া তন্ত্রক্রিয়ার শ্রেষ্ঠ তিথি, যে তিথিতে মা প্রসন্ন থাকেন কাউকে খালি হাতে ফেরান না। বিভিন্ন অমাবস্যাতে মা বিভিন্ন রূপে পূজিত হন। ফলহারিণী অমাবস্যা প্রাপ্তির অমাবস্যা, বছরের শ্রেষ্ঠ অমাবস্যা ফল লাভের জন্য। দু হাজার চব্বিশের ফলহারিণী অমাবস্যা পাঁচই জুন বুধবার সন্ধে সাতটা পনেরো মিনিট হতে ছয়ই জুন বৃহস্পতিবার বিকেল পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। পঞ্জিকা ভেদে ইহা কিছুটা পরিবর্তনশীল। নমস্কার। অপেক্ষার পালা শেষ। সামনেই তন্ত্রের শ্রেষ্ঠ নিশা, ফল লাভের নিশা, ফলহারিণী অমাবস্যার মহানিশা। সারা বছর মানুষ অপেক্ষা করেন এই মহাতিথির জন্য। জন্মছকের অশুভত্ব খণ্ডন, Graha Protikar, গ্রহ যোগের প্রতিকার, যে কোনো রকম তন্ত্রোক্ত ক্রিয়ার শ্রেষ্ঠ সময় এই ফলহারিণী অমাবস্যা। যাদের জন্মছকে অশুভত্ব রয়েছে, সমস্যায় জীবন জেরবার, তারা কোনো অভিজ্ঞ তন্ত্র জ্যোতিষের পরামর্শ নিন। এই তিথি ফললাভের তিথি, তন্ত্রের মহাতিথি ফলহারিণী অমাবস্যার মহানিশাকে কাজে লাগিয়ে সমস্যামুক্ত করুন নিজেকে ও প্রিয়জনকে। যারা আমার অনুষ্ঠানের দর্শক তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রতিনিয়ত চেষ্টা করে যাই তথ্যপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করার, যা কাজে লাগিয়ে আপনারা আপনাদের জীবনকে সুন্দর, সুশৃঙ্খল ও পবিত্র করতে পারেন।
যারা ফলহারিণী অমাবস্যার মহানিশাকে কাজে লাগাতে পারছেন তাদের জন্য তো কোনো কথাই নেই, কিন্তু জানেন তো, অনেকের ইচ্ছা থাকলেও তারা সঠিক সময় সঠিক প্রতিকার নিতে পারেন না। ভাগ্য কিন্তু আপনাকে বাধা দেবে প্রতিকার গ্রহণের জন্য। ভাগ্য চাইবে আপনি ভাগ্যের অশুভত্ব ভোগ করুন, তথাপি লড়াই করে উঠতে হবে ভাগ্যের ঊর্ধ্বে। যারা কোনো প্রতিকার তন্ত্রের মহানিশাতে করাতে পারছেন না তারা কি করবেন? কি করবেন ফলহারিণী অমাবস্যার মহানিশাতে নিজের ও প্রিয়জনের মনস্কামনা পূরণে? কোভিড নাইন্টিন পরবর্তী সময় ভালো নেই বেশিরভাগ লোক। এমন কাউকে পাওয়া যাবে না যে বলবেন ভালো আছি। নিজের জন্য বা প্রিয় কারোর জন্য ফলহারিণী অমাবস্যার মহানিশাতে করতেই পারেন। পাঁচই জুন বুধবার সন্ধে সাতটা পনেরো মিনিটের পর করবেন। আমাদের অশুভ কর্মফল হরণ করে যিনি মুক্তি প্রদান করেন, জন্মছকের অশুভত্বকে খণ্ডন করে শুভ ফল লাভ হয় যার কৃপায়, তিনিই তো দেবী ফলহারিণী। আমাদেরকে সকল অশুভত্ব থেকে রক্ষা করেন, অশুভ শক্তির বিনাশ করেন, ঐশ্বর্য, ধনধান্য, বল, বুদ্ধি, ক্ষমতা, সাফল্য প্রদান করেন তিনি তো দেবী ফলহারিণী। ফলহারিণী অমাবস্যার দিন সকালবেলা সংগ্রহ করুন সাতটি লবঙ্গ, তিনটি জায়ফল ও এগারোটি এলাচ। অমাবস্যা লাগার পর অর্থাৎ পাঁচই জুন বুধবার সন্ধে সাতটা পনেরো মিনিটের পর কোনো কালী মন্দিরে গিয়ে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। ঘিয়ের প্রদীপের নিচে একটি অশ্বত্থ পাতা রাখবেন, মানে অশ্বত্থ পাতার ওপর ঘিয়ের প্রদীপ রেখে জ্বালাবেন প্রদীপ। একটু বড় মাটির প্রদীপ নেবেন। ওই দিনটি উপোস থাকতে পারলে উত্তম, যদি না পারেন তবে ফলাহার করবেন। মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালিয়ে ওই প্রদীপের মধ্যে সাতটি লবঙ্গ, তিনটি জামফল ও এগারোটি এলাচ দেবেন। মায়ের সামনে বসে মায়ের কাছে মনের কামনা প্রার্থনা জানাবেন এক মনে। জীবনের সকল অপ্রাপ্তি অশুভত্ব মায়ের চরণে সমর্পণ করুন। মাকে জানাবেন নিজের মতন করে, মা আমার জীবনের সকল অশুভত্ব তোমার চরণে সমর্পণ করলাম। তুমি দেবী ফলহারিণী, ফল দানের দেবী, তুমি আমার মনস্কামনা পূরণ করে আমায় তোমার কৃপাধন্য করো। ওই দিন কোনো ভাজা পোড়া খাবেন না বাড়ি ফিরে।
তবে মায়ের পুজোয় যে কোনো প্রসাদ কিন্তু খেতে পারবেন। বাড়ি ফেরার পথে মহাকালের বাহন রাস্তার পথকুকুরদের সাধ্যমতো খাবার দেবেন। যারা ভালো নেই, ডিপ্রেশনে ভুগছেন, কোনোভাবে সাফল্য পাচ্ছেন না, রোগ ব্যাধিতে ভুগছেন, অর্থনৈতিক মন্দায় ভুগছেন, তারা অবশ্যই করুন এই উপাচারটি। শুভ পরিবর্তন পাবেন ফল প্রদানের দেবী ফলহারিণী মায়ের আশীর্বাদে। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। যারা চাইছেন সরাসরি আমার সাথে যোগাযোগ করতে, জন্মছক বিচার করাতে, তারা আমার যে কোনো চেম্বারে আসতেই পারেন। যেখানে চেম্বার নেই তারা বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে ভিডিও কলে যোগাযোগ করতে পারেন। আমার চেম্বার হাওড়া, ব্যারাকপুর, গড়িয়াহাট, শ্যামবাজার, কৃষ্ণনগর, খড়গপুর, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল এই জায়গাগুলিতে। ফলহারিণী অমাবস্যার মহাতান্ত্রিক তিথিতে ফললাভের তিথিকে কাজে লাগান। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। মা ফলহারিণীর কৃপায় কৃপা বর্ষিত হোক প্রত্যেকের জীবনে।